আমি বর্তমান সিপিএমকে পছন্দ করি না, একথা আমি সেই পনেরো সাল থেকেই বলে আসছি, গত দশ বছর ধরে প্রায়। কারণ একটা ধর্মীয় দলের সঙ্গে এই আমাদের হাড়োয়া কেন্দ্রে বামফ্রন্টের কোনো প্রার্থী নেই, তারা সমর্থন করেছে আইএসএফকে। আইএসএফ দলটার মূল বিষয়টা কি? ফুরফুরার পীর সাহেবদের একজন প্রতিনিধি হোক আর সন্তানই হোক, সে ওই দলের নেতা। এবং এই ধর্মীয়, আমি তাকে আইএসএফটাকে ধর্মীয় দল বলেই মনে করি এবং না মনে করার কোনো কারণ নেই। তো সেই ধর্মীয় দলের সঙ্গে একটা বামপন্থী দলের, বিশেষ করে সিপিআই মার্ক্সবাদী একটা দলের বন্ধুত্ব সমঝোতা কি করে হয় বা হতে পারে, এটা তো আমার ধারণার বাইরে।
সেই
তারপরে কংগ্রেস, আমরা যখন পার্টি করা শুরু করেছি বা যখন জ্ঞান বুদ্ধি হয়েছে, কুড়ি বছর বয়স থেকে আমি চাকরি করছি, তখন থেকেই বহির্জগতের সঙ্গে যোগাযোগ আছে একটু আধটু, এখনকার থেকে আরও বেশি ছিল তখন। তা কংগ্রেসকেই মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি তাদের প্রধান শত্রু বলে মনে করত, আর আজকে সেই কংগ্রেস হয়েছে বন্ধু। আমার এই এলাকায় কম করে আঠারো জন, মানে আমাদের বারাসাত দুই ব্লকে কম করে জন আঠারো কর্মী, কৃষক সভার কর্মী খুন হয়েছে কংগ্রেসি গুন্ডাদের হাতে, যোদ্ধাদের নিয়োজিত গুন্ডাদের হাতে। আজকে তাদের সঙ্গে আমরা বন্ধুত্ব করছি, যাদের আমাদের রক্ত, কৃষক সভার কর্মীদের রক্ত যাদের হাতে লেগে রয়েছে, তাদের সঙ্গে আজ আমাদের বন্ধুত্ব হচ্ছে। এটা কি করে আমি মানতে পারি? আমার বাড়ি, আমার আমরা দুই ভাই, আমার ছোট ভাইয়ের কিডনির পাশে এখনো বুলেট বিঁধে আছে কংগ্রেসি গুন্ডাদের আক্রমণে। তারা আমাদের গ্রাম আক্রমণ করেছিল উনিশশো নব্বই সালে। এই দলের সঙ্গে বন্ধুত্ব মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি করলে তাদের সঙ্গে আমরা কর্মীরা মিলতে পারি? ফলে সিপিএম, সিপিআইএম পার্টি তার আদর্শ চ্যুত হয়েছে বলে আমি বিশ্বাস করি। এর থেকে যখন সে বেরিয়ে আসবে তখনই তার উত্থান সম্ভব বলে আমার ধারণা।
এখন কি সেই পুরনো কর্মীরা আপনাদের, আপনারা সেই যে সময় কমিউনিস্ট পার্টিটা করতেন, সহযোদ্ধারা এখন আপনার খোঁজখবর নেয়?
হুম, অনেক।